অনেকের মনেই প্রশ্ন থাকে যে শীতকালে আমাদের ঘন ঘন প্রস্রাবের বেগ পাই কেন? এই সময় তো আমরা পানি কম খাই, তখন আমাদের প্রস্রাব কম হওয়ার কথা, কিন্তু দেখা যায় যে এই সময় প্রস্রাবের বেগ আরো বেড়ে যায় এবং বিশেষ করে রাতের বেলায় এই জিনিসটা খুব কষ্টদায়ক। তো প্রধানত যদি বলি, প্রধানত প্রথম কারণ হচ্ছে যে গরমকালে কিন্তু আমাদের ঘামের মাধ্যমে আমাদের শরীর থেকে বাড়তি পানিটা বের হয়ে যায়। শীতকালে কিন্তু আমরা তেমন একটা ঘামাই না, ভারী কাজ না করলে। তো তখন দেখা যায় যে যে বাড়তি পানি রয়েছে বা যে বজ্রটা রয়েছে সেটা আমাদের প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে যে শীতকালে যখন চারিপাশের আবহাওয়া ঠান্ডা, চারিপাশের পরিবেশটা ঠান্ডা থাকে, তখন শরীর নিজেকে বাঁচিয়ে রাখার জন্য শরীরের ভিতরে যে রক্ত প্রবাহ, বাইরের অঙ্গ যেমন হচ্ছে আমার হাত পা, এগুলো হচ্ছে আমাদের ভিতরের অঙ্গ যেগুলো হচ্ছে আপনার ধরেন ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি, এই জাতীয় অঙ্গগুলোর দিকে রক্ত সঞ্চালনটা বাড়িয়ে দেয়, মানে ওই জায়গাগুলোতে রক্ত চলাচল বেড়ে যায়। যার কারণে হচ্ছে যে কিডনি মনে করে যে এখানে অনেক পানি চলে আসছে, বা হচ্ছে যে ওই রক্তটাকে বারবার ফিল্টার করতে থাকে, ফিল্টার করে সেখান থেকে কিছু বজ্র পদার্থ অর্থাৎ কিছু পানি আমাদের কিডনিতে জমা হয়, বা তারপর হচ্ছে যে যখন বেশি বেশি রক্ত ওখানে বারবার একই জায়গায় আহ তুলনার আগের চেয়ে বেশি পরিমাণে চলাচল করতেছে বা সঞ্চালিত হচ্ছে, তখন কিডনি ধরে নেয় যে এখানে অনেক বেশি পানি আছে, তো সেখান থেকেও পানিটা আলাদা করে। যার কারণে হচ্ছে যে আমাদের বারবার প্রস্রাবের বেগটা আসে। কারণ এখন সহজভাবে যদি বিষয়টা বলি, অনেকের কাছে জটিল মনে হইতে পারে। প্রথমত ঘামের বিষয়টা, ঘাম হচ্ছে না সেজন্য আমাদের প্রস্রাবের মাধ্যমে পানিটা বের হচ্ছে, এবং দ্বিতীয়ত যেহেতু কিডনির আশেপাশে বা ভিতরের অঙ্গগুলোতে রক্ত সঞ্চালন বেড়ে গেছে, আর রক্তটাও এক প্রকার তরল তরল জাতীয় পদার্থ, সেখান থেকে ফিল্টার করে যে আলাদা পানিটা আলাদা করা হচ্ছে এবং সেটাই আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। প্রধানত এই দুইটা কারণে হচ্ছে যে আমাদের আহ শীতকালে অতিরিক্ত প্রস্রাবের বেগ পায়। এর বাইরে মানে অনেকের প্রস্রাবের ঘন ঘন প্রস্রাবের সমস্যা থাকতে পারে, কিন্তু যদি শীতকালে হয় বা দিনে হচ্ছে যে যেখানে আপনি হচ্ছে যে রাতে একবার যাইতেন বা দুইবার যাইতেন, সেখানে যদি তিন চারবার পর্যন্ত হয় তাহলে এটা আহামরি খুব সমস্যা না বা জটিল কোনো রোগের কোনো এখানে চান্স নাই। এর চেয়ে যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন।
Niramoy, যন্ত্রণার গল্প শেষ হোক এখনই।